স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আপনারা অনেক দিন ধরে বলছিলেন যে দাদা টিচ প্লাস পাঁচশো পঁচাত্তরের সঙ্গে কম্পিটিশন করে দেখাও। তো এই দেখুন আমি নিয়ে চলে এসেছি গাড়িটাকে আমাদের পাশে, এই দেখুন আমাদের পেছনে চলছে। আর এইটা হচ্ছে টিচ প্লাস পাঁচশো পঁচাত্তর। তো দা এটা এখন জমি সমান করা চলছে, তো কাছে আসুক তারপর আপনাদের আমি দেখাবো কেমন কি চলছে না চলছে। এই দেখুন এটা হচ্ছে টিচ প্লাস পাঁচশো পঁচাত্তর। আর এই রোটারটা হচ্ছে নিপা কোম্পানির রোটার। আর এর একটা অ্যাডভান্টেজ কি পাচ্ছে বলুন তো, এর যে ইয়েটা আছে মানে রোটারটা আছে এটা হচ্ছে হালকা, তো যার ফলে এখানে কাদা সেরকম নেই, এগুলো হাতে ধান কাটা জমি, তো এইগুলো মোটামুটি হয়ে যাচ্ছে। আর এখন এটা এখন জমি সমান করা চলছে, এই দেখুন জমি সমান করা চলছে এখন। আর আর এইদিকে দেখুন, এইদিকে চলছে, আপনারা সবাই জানেন আমার গাড়িটা চলছে পাঁচশো পঁচাশি। তো এর না আমার এই পেছনে যে গাড়িটাতে প্রথম দেখলেন ওইটার একটা অ্যাডভান্টেজ। তো যেটা যেটা বলছিলাম, তো এই দেখুন এটা হচ্ছে শক্তিমান রোটারের পারফরমেন্স এইদিকে। আর এইটা চলছে দেখুন নিফা, নিফা পাঁচশো পঁচাত্তর, টিচ প্লাস পাঁচশো পঁচাত্তর। এখান দিয়ে যাবে, আপনাদের আমি দেখাবো। তো এই যে গাড়িটা দেখছেন এইটা সব একই শোরুম থেকে কিনা, যেই শোরুম থেকে আপনাদের ভিডিও দেখতে পান আপনারা সেই শোরুম থেকেই কিনা। ওটা এক হাইয়ের এক নম্বরে চলছে, কিন্তু হাইয়ের এক নম্বরে মাঝে মাঝে বলি আপনারা বলেছিলাম যে টিচ প্লাস পাঁচশো পঁচাত্তরে মাঝে মাঝে দমে যায়। এই দেখুন আপনারা আমাকে অনেক দিন ধরে বলেছিলেন যে দাদা দাদা এরকম কম্পেয়ার করে দেখান। তো দেখুন পাশে আরেকটা জন ডিয়ার আসছে, ওটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ ডি। আর এই দেখুন, এই দেখুন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হরকে যায় যদি। এই দেখুন, এই দেখুন টিচ প্লাস পাঁচশো পঁচাত্তর। তো ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইখানটায় সেই খালটা ছিল, ওর উপর দিয়ে আমরা নামিয়ে দিলাম। আর ও দেখুন একটা জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ দিয়ে আসছে। তো এরকম করেই চলছে সিজন, এগুলো সব গ্রামীণ গাড়ি। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে প্রথমে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।